রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস এবং কোরআন থেকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। সবাই শুনবেন এবং অন্যকে শোনার সুযোগ করে দিবেন। এর বিনিময় আল্লাহ তাআলা আপনার আমলনামায় অগণিত অসংখ্য নেকি দান করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার তওবায় এতটাই আনন্দিত হন যেমন এক ব্যক্তি মরুভূমিতে তার হারিয়ে যাওয়া উট ফিরে ফিরে পেতে যতটা আনন্দিত হয়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলিমের দুষ্টুটি গোপন রাখে, আল্লাহ কিয়ামতের দিন তার দুষ্টুটি গোপন রাখবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো নব্বই। যে ব্যক্তি কোনো মুসলিমের দুষ্টুটি গোপন রাখে, আল্লাহ কিয়ামতের দিন তার দুষ্টুটি গোপন রাখবে। সুবহানাল্লাহ। তারা কি জানে না আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করেন, তাদের থেকে দান গ্রহণ করেন এবং আল্লাহই তওবা গ্রহণকারী পরম দয়ালু। সূরা আত তওবা আয়াত নাম্বার একশো চার। যারা মিথ্যা বলে এবং মিথ্যা সাক্ষ্য দেয় তারা ধ্বংস হবে। সূরা আল আন লাহাল আয়াত নাম্বার একশো পাঁচ। সূরা আন নাহল আন নাহল।
নিশ্চয় তুমি যাকে ভালোবাসো তাকে তুমি হেদায়েত দিতে পারবে না, বরং আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দেন, আর হেদায়েত প্রাপ্তদের ব্যাপারে তিনি ভালো জানেন। আমি আবারও পড়ছি, নিশ্চয় তুমি যাকে ভালোবাসো তাকে তুমি হেদায়েত দিতে পারবে না, বরং আল্লাহই যাকে ইচ্ছে হেদায়েত দেন, আর হেদায়েতপ্রাপ্তদের ব্যাপারে তিনি ভালো জানেন। সূরা কাসাস আয়াত নাম্বার ছাপ্পান্ন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস এবং কোরআনের গুরুত্বপূর্ণ কিছু বাংলা অনুবাদ পাঠ করেছি। অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনার কারণে হাজারো মানুষ জানতে পারবে। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।